ধরা পড়ে গেল প্রমাণ লোপাট। নিজে বাঁচতে স্লিপ থেকে শুরু করে সব ধরনের রসিদ থেকে শুরু করে বায়োকেমিক্যাল ওয়েস্ট থেকে শুরু করে বর্জ্য পদার্থ থেকে শুরু করে সুচ থেকে শুরু করে স্লাইন থেকে শুরু করে কম্পিউটার থেকে শুরু করে যাবতীয় জায়গায় নথিকে একেবারে লোপাট করেছে, ধুয়ে মুছে সাফ করেছে, বাংলাদেশে পাচার করেছে, যেমনটা কিন্তু অভিযোগ। অত্যন্ত বড় খবর, বিগ বিগ ব্রেকিং নিউজ। আপনাদেরকে একটাই অনুরোধ, আপনারা পুরো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আপনারা সকলে জানেন, ইতিমধ্যে জেনেই গেছেন যে সন্দীপ ঘোষ গ্রেপ্তার হয়েছে এবং সন্দীপ ঘোষের বিরুদ্ধে স্বাস্থ্য দপ্তরে সরাসরি লিখিত অভিযোগ করেছেন আরজিকরের প্রাক্তন ডেপুটি সুপার আখতার আলী। তার কি অভিযোগ? তার অভিযোগ যে আরজিকরের বর্জ্য পদার্থ থেকে শুরু করে বায়োকেমিক্যাল ওয়েস্ট সবটাই কিন্তু পাচার করা হয়েছে। পাচার করেছেন কে? পাচার করেছেন সন্দীপ ঘোষ। এবং সেই সূত্রে আরজিকরের ঘটনায় সিবিআইয়ের নির্দেশ মতো স্বাস্থ্য দপ্তর থেকে বেশ কিছু তথ্য চাওয়া হয়েছিল, কিন্তু সেই সকল তথ্য, সেই সকল নথি নেই আরজিকরের স্টোর রুমে। সেই সকল নথি টেন্ডারের স্লিপ থেকে শুরু করে অ্যাকাউন্টের রসিদ থেকে শুরু করে যাবতীয় স্লিপ, আরজিকর হাসপাতালের স্ট্যাম্প সই দেওয়া, সেই স্লিপগুলো কিন্তু নেই। কোথায় গেল? একটা পুরো পরিকল্পিতভাবে সেই সকল প্রমাণ লোপাট করা হয়েছে। আপনারা দেখেছেন আরজিকরের তরুণী চিকিৎসকের ধর্ষণ এবং খুনের ঘটনায় যে অভিযোগ উঠেছে যে সেখানে সমস্ত তথ্য প্রমাণ লোপাট করা হয়েছে। অর্থাৎ এই যে লোপাট, এই লোপাট কিন্তু কয়েক বছর আগে থেকেই চলে আসছে, এটা কিন্তু পরিষ্কার। স্বাস্থ্য দপ্তর আরজিকর হাসপাতালে 18টি নথি চেয়েছিলেন, কিন্তু আরজিকর কর্তৃপক্ষ হাসপাতালে জানিয়েছেন যে এই নথিগুলি তাদের কাছে নেই, মাত্র 9টি নথি রয়েছে। অর্থাৎ গুরুত্বপূর্ণ যে নথিগুলি, যেখানে প্রচুর পরিমাণে দুর্নীতি হয়েছে বা যেগুলি হাতে লাগলে দুর্নীতি ধরা পড়বে, সেগুলি লোপাট করা হয়েছে। অর্থাৎ এখানেই প্রশ্ন, এই যে দুর্নীতির কারণেই কি খুন হতে হয়েছে চিকিৎসককে? ইতিমধ্যে প্রশ্ন উঠেছে। প্রশ্ন উঠেছে, দুর্নীতি ঢাকতেই কি বলি হতে হলো তরুণী চিকিৎসককে? বন্ধুগণ, একাধিক অভিযোগ রয়েছে বাবা মায়ের এবং সেই পরিপ্রেক্ষিতে কিন্তু সব কিছু মিলে যাচ্ছে। প্রমাণ লোপাট হয়েছে, নথি নেই আরজিকরের স্টোর রুমে। এখন প্রশ্ন, এর পর কী ধরনের কড়া পদক্ষেপ নেবে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা? আপনারা জানেন ইতিমধ্যে গ্রেপ্তারের হিড়িক, গ্রেপ্তার হয়েছে পাঁচজন। সন্দীপ ঘোষের দেহরক্ষী গ্রেপ্তার হয়েছে, দুজন দেহরক্ষী, এবং এই দুজন দেহরক্ষীকে বিশেষ নজর রয়েছে সিবিআইয়ের। এবং সেই সঙ্গে আরও বড় প্রশ্ন, যেমনটা দাবি রাজনৈতিক মহলের, সন্দীপ ঘোষ এতটা পাওয়ার কোথা থেকে পেলেন? সন্দীপ ঘোষের মাথায় কার ছত্রছায়া? সন্দীপ ঘোষ কার অধিকারে, কার পাওয়ারে, কিসের অধিকারে এতটা বলিয়ান? নিশ্চয়ই এর পিছনে কি রয়েছে কোনো শাসক দলের মদত?
এবং এই মদত কোনো একটা ছেঁচড়া নেতা বা সাধারণ নেতা, মিডল ক্লাস নেতা হতে পারে না, এটা অবশ্যই কোনো হেভিওয়েট নেতা রয়েছে। অর্থাৎ এই যে দুর্নীতির সঙ্গে শাসক দলের কোনো বড় মাথা জড়িয়ে থাকতে পারে, যেমনটা কিন্তু বারবার অভিযোগ করছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী থেকে শুরু করে বিজেপির রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার। বন্ধুগণ, এই যে প্রমাণ লোপাট, এই প্রমাণ লোপাট একটা বিষয় প্রমাণ করে দিচ্ছে যে এখানে চরমভাবে অব্যবস্থা রয়েছে, আইন মানা হয়নি, নিয়ম মানা হয়নি এবং তার পরিপ্রেক্ষিতেই অজান্তেই নিজের বিপদ ডেকে আনলেন তরুণী চিকিৎসক, যেমনটা দাবি রাজনৈতিক মহলের। এখন সবথেকে যেটা বড় প্রশ্ন, এই কাণ্ডে আসল মাথাকে এবং সেই সঙ্গে আর কারা কারা জড়িত? কারণ এটা একটা পরিকল্পিত খুন এবং এই ঘটনা কোনো একজন ব্যক্তি ঘটাতে পারে না, এর পিছনে রয়েছে গ্যাং, যেমনটা কিন্তু দাবি রাজনৈতিক মহলের, যেমনটা দাবি চিকিৎসক মহলের, যেমনটা দাবি নির্যাতিতার বাবা মায়ের। এখন প্রশ্ন উঠছে, তারা কারা? ইতিমধ্যেই নির্যাতিতার বাবা মা প্রধানমন্ত্রী থেকে শুরু করে রাষ্ট্রপতি থেকে শুরু করে মুখ্যমন্ত্রী থেকে শুরু করে রাজ্যপাল সকলকেই চিঠি লিখেছেন। বাবা মায়ের যে দাবি যে এই ঘটনার পিছনে আর্থিক দুর্নীতি রয়েছে, দুর্নীতির বলি করা হয়েছে তাদের মেয়েকে এবং এই ঘটনায় আর জি কর হাসপাতালেরই লোকজন জড়িয়ে থাকতে পারে, কারণ এই ধরনের নির্মম হত্যা বাইরের লোক করতে পারে না, যেমনটা কিন্তু দাবি করা হচ্ছে নির্যাতিতার বাবা মায়ের পক্ষ থেকে। বন্ধুগণ, অত্যন্ত বড় খবর, পুলিশের সক্রিয়তা নিয়ে প্রশ্ন তুলেছে নির্যাতিতার বাবা মা। পুলিশের ভূমিকায় মোটেই খুশি নয় নির্যাতিতার বাবা মা। আপনারা দেখেছেন হাইকোর্টে, সুপ্রিম কোর্টে চরমভাবে ভৎসনা শুনতে হয়েছে পুলিশকে, রাজ্যকে। নির্যাতিতার বাবা মায়ের দাবি, কোথাও না কোথাও তথ্য প্রমাণ লোপাট করা হয়েছে। সেদিনের ঘটনা থেকে শুরু করে মেয়েকে দাহ করা থেকে শুরু করে এখনও পর্যন্ত পুলিশের ভূমিকায় খুশি হতে পারেনি নির্যাতিতার বাবা মা। এমনটাই কিন্তু রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, রাজ্যপাল, মুখ্যমন্ত্রী সহ আরও একাধিক ব্যক্তিকে চিঠি দিয়ে জানিয়েছেন নির্যাতিতার বাবা মা, যেমনটা কিন্তু খবর রয়েছে। একই সঙ্গে আরও একটি বড় তথ্য বা আপডেট আমাদের হাতে এসেছে। আর জি করের বেশ কয়েকজন কর্তৃপক্ষ তারা নাকি বিদেশি সিম ব্যবহার করে এবং একাধিকবার বিদেশ থেকে ফোন এসেছে ওই সকল কর্তৃপক্ষের। সেই কল লিস্ট ইতিমধ্যেই তদন্ত করতে শুরু করেছে সিবিআই। তারা কারা, কোথা থেকে ফোন এসেছে এবং এই ঘটনার সাথে কোনো মানি লন্ডারিং যুক্ত রয়েছে কিনা। কারণ আপনারা জানেন, আরজি করে যে পরিমাণে টাকা দুর্নীতি হয়েছে, কোটি কোটি টাকা দুর্নীতি, একেবারে লুটে পুটে চেটে দুর্নীতি করেছে এবং সেই দুর্নীতির যে টাকা, সেই টাকায় কার কার ভাগ, অর্থাৎ বড় একটা র্যাকেট রয়েছে এখানে এবং বড় একটা গোষ্ঠী, দুর্নীতিবাজদের গোষ্ঠী কিন্তু ইতিমধ্যেই আতঙ্কে রয়েছে, যেমনটা দাবি করা হচ্ছে সিবিআইয়ের পক্ষ থেকে। বন্ধুগণ, ডেপুটি সুপার, প্রাক্তন ডেপুটি সুপার আক্তার আলীর যে অভিযোগ যে বায়োকেমিক্যাল ওয়েস্ট ডাস্টবিন থেকে পাচার হয়েছে এবং পাচার করেছে সন্দীপ ঘোষ, কোথায় করেছেন? বাংলাদেশে পাচার করেছে, যেমনটা কিন্তু তার সরাসরি অভিযোগ স্বাস্থ্য ভবনে। এবং সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে স্বাস্থ্য ভবনের পক্ষ থেকে আরজিকর হাসপাতালে নথি চাইলে 50% নথি গায়েব। এবং তার থেকেও বড়, ঘটনার দিন সন্দীপ ঘোষ ঘনিষ্ঠ চিকিৎসক, কর্তৃপক্ষর বেশ কয়েকজন বিদেশি সিমে কথা বলেছেন, সেটাও প্রশ্ন। অর্থাৎ সেদিনের ঘটনা থেকে শুরু করে আজ পর্যন্ত যে সকল ঘটনা ঘটেছে, প্রত্যেক ঘটনায় কিন্তু কোথাও না কোথাও সন্দেহের চোখে দেখছেন নির্যাতিতার বাবা মা, কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা। ইতিমধ্যেই গ্রেপ্তার শুরু হয়েছে, জিজ্ঞাসাবাদের হিড়িক পড়ে গেছে এবং সেই সঙ্গে একাধিক ব্যক্তির পলিগ্রাফ টেস্ট করা হয়েছে। আগামী 5 তারিখ সিবিআইয়ের পক্ষ থেকে তদন্তের রিপোর্ট সুপ্রিম কোর্টে পেশ করা হবে। এখন দেখার বিষয় কী ধরনের রিপোর্ট পেশ করছে সিবিআই, কোন কোন প্রভাবশালীর নাম উঠে আসছে, কারণ ইতিমধ্যেই এই ঘটনার সঙ্গে প্রভাবশালী যোগ রয়েছে যেমনটা দাবি করেছে সিবিআই। অত্যন্ত বড় খবর। এই ভিডিওর পরিপ্রেক্ষিতে অবশ্যই আপনাদের মতামত আপনারা চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিন্তু কোনো ধরনের হিংসা থেকে দূরে থাকবেন। Thank you so much.